Good evening, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমি কুট্টু জাস্ট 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 বিন্দাস আছি। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে রবিবার, সানডে ফান্ডে, ঠিক আছে? অনেকদিন বাদে আমাদের সানডেটা ফান্ডে হচ্ছে, তাই তো?
সেই।
নাহলে লাস্ট রোববারগুলো পুরো ফান্ডেটা ক্যান্সেল হয়ে গিয়ে শুধু সানডে আর সানডেই হচ্ছিল। আজ ফান্ডে হচ্ছে। আজকে আমরা যাবো হচ্ছে একটুখানি সৌহার্দ্যদা অর্পিদির বাড়ি। অনেক দিন ধরে প্ল্যান হচ্ছিল, যাওয়া হচ্ছিল না, যাওয়া হচ্ছিল না, যাওয়া হচ্ছিল না। তাই ভাবলাম আজকে একটু টাইম আছে যখন একটু ঘুরে আসি। আর রিহুবাবুর জন্য পয়লা বৈশাখের জন্য যে 3-4টে টি শার্ট কিনেছি, ওকে আমি প্রতি বছরই হালকা পাতলা টি শার্ট দিই ঘরে পরার, মানে পয়লা বৈশাখে সেইগুলোই কিনেছি, ওগুলোও দিয়ে আসবো অর্পিদির জন্য। প্রত্যেক বছরই আমি কিছু না কিছু টুকটাক তো কিনি, তো ও আমাকে সবসময় বলে ঋতুশ্রী তুই আমাকে কিছু দিবি না, শুধু করে দুটো করে নাইটি দিবি। আর ও আমার নাইটিটাই পরে, এটা আমি দেখি ওকে ভিডিওতেও। তাই জন্য যাওয়ার সময় গোরাবাজার থেকে দুটো নাইটি নেবো ওর জন্য, নাইটি নিয়ে তারপরে একবারে ওর বাড়িতে যাব। আর আমার দুই জায়ের জন্য, আর আমার মানে এয়ারপোর্টের দিদির জন্য, আর আমার বীরভূমের দিদির জন্য, আর আরও দু একজন চারজনের জন্য, সবার জন্য টুকটাক কিছু কিছু নিতে হবে, সেটা আর এক দুদিন পর থেকে নেবো। আগে বাচ্চাগুলোর জন্য কিনে আমার হেডেকটা কমলো, 7-8টা বাচ্চার কিনতে হয়েছে।
না, ঠাকুমার ঝুলি খুলবে। হ্যাঁ, এবার বাঁচতে হবে কোনটা কার। খতম। এর মধ্যে আমারও দুটো ছিল, তার মধ্যে এই যে একটা পরে বসে আছি এখন। খেপে খেপে সবারটা সবার।
এক সেট, 1 2 3 4 5 6 7, এটা আমার 8, তোমার একটা 9।
7 8 9 নখেপ জিনিস।
বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। ফার্স্টে যাচ্ছি একটু গোড়াবাজারে, কাজ আছে, গোড়াবাজারে কাজটা মিটিয়ে তারপর যাব সোয়ানকোট। আজকেও আমাদের কপালে রেলগেট, ও এই যে রেলগেট পড়ে রয়েছে, একটা গাড়ি ঢুকে গেছে।
কপালে রেলগেট জুটেছে। আগে আজকে রোববারেও কি ভিড় ট্রেনে।
রোববারেই বেশি ভিড় হয়, ঘুরতে যায় সবাই। গোড়াবাজারে জাস্ট ভিড়টা দেখো, উড়িয়ে সর্বনাশ। লাস্ট চৈত্র সেলের লাস্ট রোববার না, পরের রোববারই তো পয়লা বৈশাখ, ওই জন্য এত ভিড়। দেখো শুধু মাথা দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না লোকে। ও আচ্ছা, thank you. সাবস্ক্রাইবারের সাথে এইভাবে দেখা করতে হচ্ছে। যুদ্ধ করে বেরোলাম, এত ভিড় গোড়া বাজারে। এই যে কিছু শপিং ছিল সেগুলো নিলাম, অর্পিতির জন্য দুটো নাইটি নিলাম, রিহুরটা তো নেওয়াই ছিল। এখন যাচ্ছি সোয়ানকোট। কুর্তি গাড়ি পার্কিং এ রেখে গেছে, এই যে পার্কিং এ রেখে গেছিল। এই সব সিগন্যালই তো আমরা খাচ্ছি, কোনো সিগন্যালই বাদ যাচ্ছে না আমাদের।
হ্যাঁ, কপাল খারাপ।
এইসব রাস্তা আর গোড়া বাজার, ভাবতো কুর্তি।
ঘোড়া বাজারে এরকম ভিড় জীবনে দেখিনি, এত ভিড়।
গোড়া বাজারে মানে জীবনে দেখিনি আমরা,
আর সত্যি কথা বলতে গোড়া বাজারে প্রচুর মানুষ যায়, প্রচুর মানুষ।
আমরা জানতাম না
মানে হচ্ছে কি বলবো, ছোটখাটো মিনি প্ল্যানেট হয়ে গেছে এখন গোড়া বাজারটা।
সত্যি কথা।
সব কিচ্ছু পাওয়া যায়, সব এভরিথিং, সব কিছু পাবে।
সেই গৃহপ্রবেশের পর আর আসা হয়নি, অনেক ওঠা হয়নি।
অনেকবার প্ল্যান হয়েছে কিন্তু এসে পৌঁছানো হয়নি আর কি।
যাই হোক আজকে এলাম অনেক দিন বাদে, যাই ওপরে আড্ডা ফাড্ডা হবে, চলো। হ্যাঁ এই যে গোপাদিরাও এসছে, সবাই মিলে আড্ডা হবে, চলো।
শরীর ভালো আছে?
হ্যাঁ এই আচ্ছা চলছে। আজকে তো প্রচুর লোকজন,
আজকে অনেক লোকজন।
এই বাইরে চলে যাবে। সেই গৃহপ্রবেশের পর আর আসাই হয়নি, অনেক প্ল্যানিং এর পর আসা হয়নি, আসা হয়নি। আজকে এলাম, আজ এতজনের সাথে দেখা। এই যে ম্যাডাম,
কতদিন পরে
এই যে আজকে পিসি, গোলু, গোপাদি সবাই এসে, মামন্দি ওই যে ওখানে উকি মারছে। আজকে পুরো চাঁদের হাট আমাদের সবার। কি বলছো, কি বললে? হ্যাঁ পাবো না, দুঃখ পেলাম। বলে বাবা লজ্জায় আর বল এটা।
কন্ট্রোল করতে পারবে না। এই তো
আরো আচ্ছা, এখানে এসো প্রাপ্তি যোগ। এই যে পয়লা বৈশাখের গিফট, কি সুন্দর শাড়ি, কালারটা দেখো,
ভালো হয়েছে শাড়িটা,
ভালো আছে না আমাদের কালারটা? খুব সুন্দর হয়েছে।
Thank you.
প্রতি বছরই নাইটি যায় আমার তরফ থেকে।
আর সেটা আমি মানে কিভাবে যে পড়ি আর তার বলে কথা না, এখনো অবধি তোর ওই তুলে তুলে ওটা আমি এনেছি ওখানে।
আমি জানি ব্লগে আমি দেখি।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুব ভালো।
ভালো আছে কালার দুটো। ও দুটো আমি একটা লাইট একটা ডিপ হিসাবে দিলাম যে দুটোই পড়ুক।
বাট কাপড়টাও খুব ভালো রে, খুব ভালো।
খুব সুন্দর আমার নাইটিটা ভালো।
এই দেখো
ওর ঘরে পরা, ওরা ওকে আমি প্রতি বছরই ঘরে পরারই টি শার্ট গুলো
ও বাবা,
আমি ওকে বলেও দিয়েছি তাই, কারণ যেগুলো মানে পরতে পারে, ওর
দিই। হ্যাঁ
হ্যাঁ,
5-6টা জামা চেঞ্জ হতেই লাগে। খুব সুন্দর হয়েছে।
আমাদের ওখানে এমন টেম্পারেচার থাকা যাচ্ছে না, এখানে জাস্ট জানলাটা খুললো দাদা, মানে এসি পাখা কিচ্ছু লাগবে না, ন্যাচারাল পুরো, মানে পুরো বেরিয়েছে।
হ্যাঁ, ন্যাচারাল আরে পুরো ওখান থেকে হাওয়াটা ঢুকে এদিক দিয়ে বেরোচ্ছে না, ক্রস ভেন্টিলেশন একদম।
হ্যাঁ, কি ঠান্ডা, মানে বলে বোঝাতে পারবো না। এসি কেন, পাখাও লাগবে না। আহ কি ঠান্ডা,
মামন্দিরা বেরিয়ে যাবে, তাই মামন্দিরা খেয়ে নিচ্ছে, আমরা একটু বাদে খাবো। পেট ভরা রয়েছে আমার, না কুট্টির মেন ভরা রয়েছে, আমার একটু হালকাই রয়েছে কিন্তু কুট্টির মেন ভরা। তাই তো সেটা বলো।
আমার পেট সবসময় ভর্তি থাকছে এখন।
ও তো অনেক পরে খেয়েছে, একসাথে খাবো।
তুই খেয়ে নে না।
খেতে বসে পড়েছি, দেখো রাজকীয় আয়োজন।
হ্যাঁ, কিছু আয়োজন করিনি, কার জন্য করবো?
না না, কত কিছু, ভাত, ঢেঁড়স আলু ভাজা, একটা মিক্সড ভেজ, এটা প্রন, চিকেন, আলু সেদ্ধ, ওটা খাবো আমি।
এই জিনিসটা কার ভাই? এটা খুব লোভনীয়। হ্যাঁ।
ওটা কালকে যদি খেতে পারো।
টাটা।
টাটা।
হ্যাঁ, তোমরা ভালো করে ঘুরে আসো, ঠিক আছে?
টাটা।
টাটা। ঘড়িতে বাজে 12:30। গল্প করতে করতে অনেকটা রাত, অনেকটা 12টা 25, অনেকটা রাত হয়ে গেছে। আমাদের গল্প শেষ শুরু হলে তার মানে শেষ হতে চায় না, আবার এতদিন বাদে দেখা, তাই জন্য অনেক রকম গল্প আড্ডা হলো। এই জাস্ট আমরা বেরোলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। ঘড়িতে বাজে 1:20, আমরা বাড়ি এলাম তখন 12:25-এ বেরিয়েছি, 12:55-এ বাড়ি ঢুকেছি। ঢুকে একটু নিচে গল্প টল্প করলাম, করে এই ওপরে উঠলাম।
হুম
এবার ফ্রেশ হবো আর ঘুমাবো, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। আর 7টা বাচ্চার জিনিস কিনেছিলাম বলেছিলাম, আমাদের রিহুরটা দেওয়া হয়ে গেছে, মানে 7টা বাচ্চা কেকে আমি বলে দিচ্ছি। সোনা বাবা, মিষ্টিমা, আমার দিদির দুই ছেলে মানে চিটে মেনতে, আমার বীরভূমের বাবু, বর্ধমানের মাম্মাম আর রিহু, 7জন। 7টা বাচ্চার মধ্যে এই যে এটা হচ্ছে বর্ধমানে পল্লবীদির মেয়ে, পল্লবীদির মেয়ের এই যে 3টে টি শার্ট। হ্যাঁ, এখানে আরেকটা টি শার্ট অ্যাডিং হবে, এই আরেকটা কালার আমার পছন্দ হয়নি বলে আমি নিইনি, আর একটা পিস এখানে অ্যাডিং হবে, এখানে দুটো আছে। এটা হচ্ছে আমার বীরভূমের বাবুর, ঠিক আছে, দুটো আছে, আরেকটা অ্যাডিং হবে, ওরও 3টে টি শার্ট। মিষ্টি মায়ের জন্য একটা এরকম শর্ট টাইপ ড্রেস নিয়েছি, মানে এটা নিচেও জিন্সও পরতে পারবে, যা ইচ্ছা পরতে পারবে। ভিতরে একটা এই যে এরকম স্লিভলেস টি শার্ট, মানে ফুল স্ট্রেচেবল এগুলো, আর ওপরটা একটুখানি এরকম ব্যাগি স্টাইলের একটা ক্রপ টপ, ঠিক আছে। এবার এটাও যার সাথে ইচ্ছা পড়বে। ভালো লাগছে কুর্তি এটা, খুব স্টাইলিশ না?
হুম।
ভালো নয়, অন্য কিছু আর না দিয়ে এটাই দিই। মিষ্টি মায়ের এটা হচ্ছে চিটে মেনতে, মানে আমার এয়ারপোর্টে দিদির দুই ছেলে মেয়ের। এটা হচ্ছে মেনতের দুটো টি শার্ট, আর এখানে হচ্ছে চিটের 3টে টি শার্ট। সব টি শার্টের ওপরে বছর।
আর নিজের গুলো দেখা কিরে, নিজের গুলো দেখা, নিজের গুলো দেখা।
রিহুকেও টি শার্ট দিয়েছি 3টে, সবারই 3টে করে, শুধু সোনা বাবারই 4টে কিনেছি, কালারগুলো পছন্দ হয়েছিল। এটা সোনা বাবার একটা, দুটো, তিনটে, চারটে, এটা সোনা বাবার। আর দাও আমারটা। এই 4টে টি শার্ট কুর্তি আমাকে পয়লা বৈশাখে কিনে দিয়েছে। এই একটা, এই একটা, ও 5টা, এই একটা, এই একটা, এই একটা। Thank you.
আর এই যে আমার একটা।
কুর্তি নিজে একটা পরে আছে, আর এইটা একটা, দুটো আমি ওকে কিনে দিয়েছি।
ব্যাস আমাদের খেলা শেষ।
আরও তিন চারটে জিনিস কেনা বাকি আছে এখনো, সেটা কিনবো, পরে দেখাচ্ছি।